সম্মানিত কৃষক ভাই, সকল মুসলিম ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ভিন্ন ধর্ম অবলম্বীদেরকে জানাই আদাব। আমি মোহাম্মদ জমিরুদ্দিন আদর্শ কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। আজকে আপনাদের সাথে আলোচনা করব ধানে সীসা যখন পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট বের হয়েছে এবং আপনার ধানের সীসাতে পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট কোনো মোহর নাই, ঠিক এই মুহূর্তে আপনি কি কি পরিচর্যা করবেন। সম্মানিত কৃষক ভাই, ধানের শেষ পর্যায়ে এসে একটা ছত্রাকনাশক, একটা পিজিআর এবং কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং দমনে একটা কীটনাশক ব্যবহার করা অতীব জরুরি। সম্মানিত কৃষক ভাই, পিজিআর হিসেবে আপনি চাইলে এসিআই কোম্পানির বায়োফার্টি অথবা সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম দুটোর ভিতর যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করবেন পনেরো লিটার পানিতে ষোলো এমএল। সম্মানিত কৃষক ভাই, পিজিআর কেন ব্যবহার করবেন? পিজিআর আপনার ধান গাছকে সতেজ ও সুস্থ রাখবে এবং ধানের আকার আকৃতি বড় হবে। তাছাড়া ধানের ওজন বৃদ্ধিতে সহায়তা হিসেবে কাজ করবে। তারপর ব্যবহার করবেন ছত্রাকনাশক। ছত্রাকনাশক হিসেবে আপনি সিনজেন্টা কোম্পানির অ্যামস্টার টপ এটা দেবেন পনেরো লিটার পানিতে ষোলো এমএল। ছত্রাকনাশক কেন ব্যবহার করবেন? ছত্রাকনাশক আপনার ধান ক্ষেতকে ব্লাস্ট রোগ, লিপ ব্লাস্ট, শীষ ব্লাস্ট রোগ থেকে সুরক্ষার বালা হিসেবে কাজ করবে। তাছাড়া গাছকে সবুজ ও সতেজ রাখবে, ধানের রং উজ্জ্বল হবে এবং ধানের ওজন বৃদ্ধিতে সহায়তা হিসেবে কাজ করবে এবং ধানে লক্ষ্মীর পায়খানা থাকবে না। এরপর ব্যবহার করবেন কীটনাশক। আমি আপনাদের সামনে শুধুমাত্র গ্রুপের নাম বলছি। গ্রুপটা হলো নিটেম পাইরাম প্লাস পাইম্যাট্রোজিন। আপনারা যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানির গ্রুপটা মিলাই ওষুধটা নেবেন। এটা ব্যবহার করবেন পনেরো লিটার পানিতে ষোলো এমএল। এটা ব্যবহারের ফলে ধানের কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং দমনে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে। ধানে যত প্রকার পোকা আছে সবচাইতে ক্ষতিকর পোকা হচ্ছে এই কারেন্ট পোকা। এটা যদি আপনার খেতে একবার লেগে যায় আর আপনি যদি অবহেলা করেন তাহলে আপনার ফসলের একশো পার্সেন্ট নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। সম্মানিত কৃষক ভাই, মনে রাখবেন এই স্প্রেটা অবশ্যই বিকেলে করবেন। সম্মানিত কৃষক ভাই, মনে রাখবেন আপনার ধানে যদি অত্যন্ত বৃদ্ধি থাকে এবং ধান গাছ অত্যন্ত নরম থাকে, যা অল্প বাতাস বা ঝড় বৃষ্টিতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আদৌ আপনি পিজিআর ব্যবহার করবেন না। সেক্ষেত্রে পিজিআরের পরিবর্তে সিনজেন্টা কোম্পানির টিল এটা ব্যবহার করবেন পনেরো লিটার পানিতে ষোলো এমএল। আর যে দুইটা ওষুধ, কীটনাশক এবং ছত্রাকনাশক, এ দুইটা ব্যবহার করবেন। সম্মানিত কৃষক ভাই, আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য আপনাদের পাশে আসি, থাকব ইনশাল্লাহ। কারণ আপনারা রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে কঠিন পরিশ্রমের মাধ্যমে ফসল ফলান, সেই ফসল হোক আপনার আশানুরূপ ফসল, এটাই কাম্য, এটাই প্রত্যাশা। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সম্মানিত কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।